আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা নতুন জিনিস রান্না করে দেখাবো যা এর আগে আমি কখনো রান্না করিনি। আর এটা রান্না করতে আমার একটা পেঁয়াজ, একটা টমেটো, কিছু কাঁচামরিচ এবং কিছু রসুনের প্রয়োজন। এগুলো আমি ভালোভাবে কড়াইতে ভেজে নেব প্রথমে। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলা, হালকা হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া, হালকা ধনিয়ার ফাঁকি এবং হালকা মিক্স মশলা দিয়ে দিব। এবং এগুলো দেওয়ার শেষে এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এটা মিক্স হয়ে গেলে তারপর হালকা পরিমাণে পানি দিব। এখন এটা পানি দিতে হবে, মিক্স হয়ে গেছে। পানি দেওয়ার পর দুই মিনিট পরিমাণ এটা ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানোর পরে সেই কাটা একটা টমেটো কুচি করে রাখছিলাম সেটা দিয়ে দিব। সেই কুচি টমেটো একটু সময় কষিয়ে নেব। তারপর সেই কাঙ্ক্ষিত যেটা আমি রান্না করবো আর কি, সেই জিনিসটা দিয়ে দেব। এটা ভালোভাবে কষিয়ে নেব কিছু সময়। এটা কষানো হয়ে প্রায় শেষের দিকে। এখন হালকা পরিমাণে পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ হয়ে গেলে এটা পাঁচ মিনিট পরিমাণ রান্না করে নিতে হবে। এটা আমি এখন ঢেকে দিব কিছুক্ষণ সময় রান্না হওয়ার জন্য। রান্না প্রায় শেষের দিকে। এই পানিটা শুকিয়ে গেলেই রান্না শেষ হয়ে যাবে, কারণ এখানে পানি রাখা যাবে না, এটা একদম শুকনো করে ফেলতে হবে, কারণ পানি পানি থাকলে জিনিসটা মজা লাগবে না। হ্যাঁ, রান্না শেষ হয়ে গেছে। এখন এটা আপনি রুটির সাথেও খেতে পারেন অথবা ভাত দিয়েও খেতে পারেন।